প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 28শে মে 2024 বিকেলের আবহাওয়ার আপডেটে যা যা থাকছে, যে তাপমাত্রা কিন্তু আবার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূল পর্যন্ত, চট্টগ্রাম উপকূল পর্যন্ত বর্ষা অগ্রসর হয়ে যাবে খুব দ্রুত। এছাড়া ভারী বৃষ্টি এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। বৃষ্টিপাত কি বাড়বে না কমবে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বর্তমানে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু শক্তি হ্রাস করে ক্রমশ দুর্বল হয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশ ছেড়ে আসামের ওপরে অবস্থান করছে এবং এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর যদিও উত্তাল অবস্থাতেই রয়েছে, তাই মাঝি ভাইরা কোনোভাবেই যে ট্রলার এবং নৌকা নিয়ে কিন্তু কোনোভাবেই সমুদ্রে যাওয়া আজকেও নিরাপদ হবে না, আগামী 24 ঘন্টাতেও নিরাপদ হবে না। উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের যে তারতম্য সেটা কিন্তু বিরাজ করছে। এছাড়া আগামী আজ এবং আগামীকাল যে সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়ার যে পরিস্থিতি থাকবে, যে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অস্থায়ীভাবে দমকা এবং ঝোড়ো হওয়ারও সম্ভাবনা থাকছে। এছাড়া বরিশাল ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হওয়ার, ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আজ এবং আগামী 24 ঘন্টার মধ্যে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে রাতের তাপমাত্রা কিছুটা কম থাকবে বলে মনে হচ্ছে। 29 তারিখ আগামীকাল ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, এছাড়া রংপুর, ঢাকা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া সাধারণত আগামীকাল থেকে আংশিক মেঘলা আকাশ, প্রধানত আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে। তবে তাপমাত্রা, রাতের তাপমাত্রাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে 29 তারিখ থেকে। 30 তারিখে একই রকম পরিস্থিতি মোটামুটি বজায় থাকবে, আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে, মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক অবস্থায় থাকবে 30 তারিখেও। এছাড়া যা এর মুহূর্তের সবথেকে যে গুরুত্বপূর্ণ আরেকটি আপডেট হচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু চট্টগ্রাম উপকূল পর্যন্ত আগামী 5 দিনের মধ্যে, অর্থাৎ আজ 28 তারিখ এবং 2 থেকে 3 তারিখের মধ্যে, অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহেই বর্ষা কিন্তু বাংলাদেশে প্রবেশ করে যাচ্ছে। চট্টগ্রাম উপকূল পর্যন্ত অগ্রসর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর। তো সেই জন্য বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা কিন্তু ধীরে ধীরে তৈরি হয়ে যাবে সারা দেশ জুড়েই। তাই সকলেই আপডেটেড থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই সংক্রান্ত আপডেট আমরা পরবর্তীতে আবার দেব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।